আমেরিকা এবং ফ্রান্স থেকে কদিন ধরে আমি, কনক সারওয়ার এবং পিনাকী ভট্টাচার্যকে নানাভাবে হুমকি দেয়া হচ্ছে বলে এক ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। সাংবাদিক ইলিয়াস আজ সোমবার বাংলাদেশ সময় দুপুর দুইটায় এক শূন্য ফেব্রুয়ারি তার ব্যক্তিগত ভেরিফায়েড ফেসবুকে এক পোস্টের মাধ্যমে একথা জানান। ইলিয়াস তার পোস্টে বলেন, আমেরিকা এবং ফ্রান্স থেকে কদিন ধরে আমি, কনক সারওয়ার এবং পিনাকী ভট্টাচার্যকে নানাভাবে হুমকি দেয়া হচ্ছে, বিশেষ করে পিনাকী ভট্টাচার্যকে সরাসরি হত্যার হুমকিও দেয়া হয়েছে। বিদেশে পলাতক আওয়ামী লীগারের পেইজ এর কথা উল্লেখ করে তিনি আরও বলেন, আজকে যে কোনো একজন বিদেশে পলাতক আওয়ামী লীগারের পেইজ থেকে পিনাকী ভট্টাচার্যের পরিবারের বিস্তারিত তথ্য দিয়ে একটি পোস্ট করেছে। উস্কানিমূলক সেই পোস্টের মাধ্যমে দেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অঘোষিতভাবে পিনাকীদার পরিবারের উপর হামলার নির্দেশনা দেয়া হয়েছে। দেশে থাকা কোনো আওয়ামী লীগ যদি পিনাকির পরিবারের কোনো ক্ষতি সাধনের চেষ্টা করে, তাহলে আওয়ামী লীগের কারও পরিবার দেশে অক্ষত থাকবে না। সারা দেশে একযোগে আওয়ামী লীগের পরিবারের উপর হামলার নির্দেশ দেয়া হবে। ইলিয়াস তার পোস্টে আরও বলেন, অতএব দেশে থাকা আওয়ামী লীগারদের বলব, বিদেশে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সুবিধাবাদীদের ফাঁদে পা দিবেন না। তারা যত উস্কানি দিবে দেশের ভেতরে থাকা আওয়ামী লীগের লোকজন তত বেশি বিপদে পড়বে। আওয়ামী লীগকে দোষ স্বীকার করে ক্ষমা চাইতে হবে উল্লেখ করে তিনি আরও বলেন, তাদের বিচার হবে, তারপর এদেশের মানুষ সিদ্ধান্ত নিবে তারা কবে আবার রাজনীতি করতে পারবে। একটা জিনিস মনে রাখবেন, হাসিনা তার পরিবার এবং আত্মীয়স্বজনকে তার পালানোর একদিন আগেই সবাইকে বিদেশে পাঠিয়ে দিয়েছে, আপনাদের কথা চিন্তা করে নাই। আমরা আওয়ামী লীগের কারো অপরাধের জন্যে তাদের পরিবারের উপর প্রতিশোধে বিশ্বাসী না, অতএব নিজেদের বিপদ নিজেদের ঘাড়ে ডেকে আনবেন না। Hossain Mahmud, Kalbela T V news, Dhaka.
Sheikh হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব। কি কঠিন এক পরিস্থিতিতে আমাদের দায়িত্ব গ্রহণ করতে হয়েছে। ছাত্র শ্রমিক জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানের পর ফ্যাসিস্ট সরকার প্রধান পালিয়ে গেলে দেশ সরকার শূন্য হয় সাময়িকভাবে।